এইবার অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য পরিমনির বাসায় গেল প্রার্থনা ফারদিন dighi। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, অপু বিশ্বাসকে জ্বালানোর জন্যই আবারও পরিমনির বাসায় গেল প্রার্থনা ফারদিন dighi। কিছুদিন দিঘিকে দেখা গিয়েছিল Bubly র সাথে, কিন্তু এইবার Bubly র সাথে তার কিচ্ছা খাতাম, এখন শুরু হয়ে গেল পরিমনির সাথে তার কিচ্ছা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। হঠাৎ করে দেখা গেল পরিমনির বাসায় গিয়েছে প্রার্থনা ফারদিন dighi, আর সেখানে তাদের একদম মাখো মাখো ভালোবাসা। ইতিমধ্যে ভিডিও দেখে বুঝতেই পারছেন তাদের ভালোবাসা, তাদের এক একজনের ভালোবাসা যেন বেয়ে পড়ছে। দুজন দুজনকে দেখার পর থেকে একদম দুজন দুজনকে জড়িয়ে ধরে দুজন দুজনের কোলের উপরে উঠে পড়ছে, এমন একটাই দৃশ্য দেখা যাচ্ছে এই ভিডিওতে। আর দেখা যাচ্ছে বেশ হাসি খুশি ভাবে দুজন দুজনকে একদম অনেকদিন পরে দেখেছে এরকম একটা ভাব করছে এরা দুইজন, কিন্তু আসলে তারা এই কাহিনীগুলো করছে শুধু একমাত্র অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য। কিছুদিন যাবৎ পরিমনির সাথে অপু বিশ্বাসের আর Bubly র সাথে তো বরাবরের মতো সম্পর্ক নষ্ট। এদেরকে জ্বালানোর জন্য, অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য এরা সবাই মিলে প্ল্যান করে এরকম একটি কাহিনী করছে যাতে অপু বিশ্বাস ওই দিক দিয়ে জ্বলে পুড়ে মরে যায়। প্রার্থনা ফারদিন dighi অপু বিশ্বাসের সাথে যাদের সম্পর্ক নষ্ট তাদের সাথেই দেখা যাচ্ছে ইদানিং বেশি চলাফেরা করতে। তাহলে কি অপু বিশ্বাসের সাথে সারা জীবনের জন্য এদের সম্পর্ক নষ্ট? এরা কি আসলে এমন কিছুই চায় সারা জীবন এমনই থাকুক?